আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা মানিকগঞ্জ যাওয়ার পথে ছোট একটা ব্রেক নিলাম। আমরা ঢুকে পড়লাম সাভার নবীনগর স্মৃতি শহীদ মিনারে। এখানে কত বছর পরে আসলাম ঠিক বলতে পারবো না, কিন্তু ভালো লাগাটা অনেক কাজ করছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে দেখতেছেন, এটা আসলে শহীদ মিনারে ঢোকার পথেই এই রাস্তাটা। দেখুন কত সুন্দর মনোরম এবং প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর ফুল গাছগুলো সাজিয়ে রাখা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। যদি আমাদের এলাকার শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনারটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হতো তাহলে অনেক ভালো লাগতো। তো এই যে দেখা যাচ্ছে স্মৃতিসৌধ মিনার, এখান থেকে দেখে অনেক ভালো লাগছে। আমরা সোজা মিনারের কাছে চলে যাব, তো আমাদের কাছে বেশি একটা সময় নেই ঘোরার, তাই আমরা যতটুকু পারছি যে ঘুরতে অতটুকু ভিডিও আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি।
হ্যাঁ, এই জায়গার ইয়াটা সুন্দর। ওই যে মনে করো ওই সাইডে থাকবা, এনতেই তুলা দিন ফুল করে।
এই যে একটা লেক দেখুন, লেকটা অনেক বড় একটা লেক।
হ্যাঁ
তো আমাদের আজকে পুরো মিনারটা পুরো ঘোরার সম্ভব না, তাই যতটুকু ঘুরতে পারি অতটুকুই দেখানোর চেষ্টা করব।
ঠিক আছে, ভাল লাগবে।
দেখতেছেন শহীদ স্মৃতি অমর হোক, এটা আসলে গণকবর।
এটা মনে হয় গণকবর ছিল না? হাজার হাজার মানুষ মনে হয় এখানে দাফন দাফন করছে।
তো এখানে অনেক গণকবর রয়েছে।
হ্যাঁ,
আর দেখুন বাংলাদেশের পতাকাটা কিভাবে উড়ছে, খুবই ভালো লাগছে।
হতে পারে, আমি ঠিক বলতে পারি না।
আর এখন দুপুর 2:30টার মতো বাজে, এখনই মোটামুটি লোক এখানে চলে এসেছে।
ওই যে আগে ট্রাক ঘুরে ঘুরে মানুষ।
আর এই যে দেখতেছেন এগুলো সব গণকবর। তো যে আমির আগে চলে গেছে ভিডিওতে আসার জন্য। তো আর এখানে একটা সুইমিং পুল করা হয়েছে ছোট।
পতাকাটা আমি চাইছিলাম এই পতাকা সহ উঠে তুলতে।
তো সুইমিং পুলটা অত্যন্ত সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে।
হুম,
তো আমি ওকে বললাম আমাকে ভিডিও নিয়ে আসো, তো ওকে বলে দিলাম এভাবে এভাবে ভিডিও পাশের ও পাশের সৌন্দর্যগুলো ভিডিও ধারণ করো, যাতে দর্শক বন্ধুরা দেখতে পারে।
ও যাইতে হইব। সব সব।
আসলে আমার কাছে মানে আমার অনেক ভালো লাগা কাজ করছে এই জন্য যে আমি কত বছর পরে আসলাম এই স্মৃতিসৌধ মিনার, আমি বলতে পারবো না। তাই খুব এক্সাইটেড। আর আমরা যতক্ষণ না পর্যন্ত মিনারের কাছে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার খুব এক্সাইটেড আর কি।
হুম
এই যে দেখুন আমি দুহাত তুলে দিয়েছি উজাড় করে, এটা হলো আমাদের মুক্তিযুদ্ধের শহীদদের একটা স্মৃতি সৌধ বলতে পারেন, আমাদের মুক্তিযুদ্ধের এটা একটা চেতনা। আর আমি ঢুকে পড়লাম এই মিনারের ভিতরে।
হুম।
আসলে মিনারের ভিতরে যে ঢোকা যায় এটা আমি কখনোই জানতাম না, তো আমি ঢুকে পড়লাম। দেখুন কিভাবে মিনারটা মানে মিনারটা আসলে উঠানো হয়েছে, ঠিক আছে, নির্মাণ করা হয়েছে।
না না, এতটা আবার তাড়াহুড়া করলে যাইতে পারবে না।
দূর থেকে দেখলে বোঝাই যায় না যে ভিতরে আসলে এরকম এইভাবে মিনারটা করা হয়েছে।
তো মিনারের ভিতরে অনেক লোক আসলে ঢুকে একটু ঘুরে একটু রিল্যাক্স হয়। বাইরে রোদ থাকে, এখানে রোদ অতটা নেই, রোদ পড়ে না। ওই যে দেখুন, আমি দেখাচ্ছি যে বাচ্চা ছেলেরা, মানে ওখানে কয়েকটা ছেলে আছে খুব উপরে উঠে বসে আছে, কত সাহস ওদের।
এই সাবধান সাবধান, পড়ে গেলেই শেষ। সাবধান সাবধান। হ্যাঁ করছি,
তো আমরা ভিতর থেকে বের হয়ে আসলাম, এখন আমরা মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব।
দাঁড়ান, ওইভাবে করা যায় না।
তো আমাদের হাতে যতটুকু সময় ছিল ততটুকু সময় শেষ, আমাদের ব্রেক শেষ হয়ে গেল। তো দেখুন আসলে অনেক সুন্দর। এখন 2:30 3টার মতো বাজে। এই সময় মোটামুটি পর্যটক এখানে আসতে শুরু করেছে। বিকালবেলা তো আরও প্রচুর লোক হয় এখানে।
ও বাবা, না না
তো যদি সপ্তাহে একদিন ছুটি পান তো এই জায়গাটা ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা নবীনগর স্মৃতিসৌধ।
হয়েছে ভাই, এখানে একটা ছবি তুলতে হবে, দাঁড়ান।
আসলে এখানে আসলে মন ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। আসলে ঘুরলে, প্রকৃতির মাঝে থাকলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আর এই জায়গাটা পরিবার নিয়ে গিয়ে আসার মতো একটা জায়গা, ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। এখানে দেখতে পারবেন যে লেকের একটা সৌন্দর্য, এই লেকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্ত। তো আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।